আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছ। আমরা আজকে আসছি আমার বাচ্চাদের স্কুলে। এটা স্কুল ছুটির পরে, এটা হচ্ছে বিকালের দিকে। এখানে মেলা হচ্ছে, ফান ফেয়ার। তো সেখানে বাচ্চাদের অনেক বেশি ফান হবে, তো সেই জন্য মানে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসছে, কারণ 5 পর্যন্ত এখানে যেহেতু প্রাইমারি পুরাটাই আছে, তো প্রাইমারি স্কুলের পুরো সব মানুষই এখানে আসছে, সবার ফ্যামিলি। তো দেখাইতে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমিও, যেহেতু আমি আসছি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে আমার ছেলে আর আমার মেয়েটা ওর ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি করতেছে। এখানে গাছ আছে, তারপরে এখানে মানে বাচ্চারা যা যা পছন্দ করে সব কিছু এখানে আছে। তারপরে এখানে কটন ক্যান্ডি আছে, তারপরে বার্গার আছে, পিৎজা আছে, তারপর কোল্ড ড্রিঙ্কস আছে, তারপর মানে কি বলবো সব আছে। তো বাচ্চাদের চুলে কালার করে দেয় ওখানে। এখানে হচ্ছে টিকিট সিস্টেম, এখানে টাকা দিয়ে টিকিট কিনতে হয়। তো আমার মেয়েকে আবারও টিচার কিছু টিকিট গিফট করছে, তো ও তো অনেক খুশি, বলতেছে যে আমাদের ক্লাসের মধ্যে শুধু দুইজনকে টিকিট দিছে, তা আমাকে দিছে আর একজনকে দিছে। তো অনেক খুশি ছিল। তো সেই টিকিটও ইউজ করছে, আর কিছু টিকিট কিনে নেওয়া হয়েছে। তো সেইগুলোতে বলছি যাও তোমার যা খুশি করতে পারো, সমস্যা নাই। তো সে হাতে নেল পলিশ লাগাইছে, তারপরে ব্রেসলেট বানাইছে, নিজে বানায় নিয়ে আসছে। তারপরে টিচারের সাথে কতক্ষণ গল্প করলো। টিচার ওকে অনেক বেশি পছন্দ করে, ও অনেক টিচারকে পছন্দ করে। তো এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ, অনেক মানুষ। তারপর বিভিন্ন রকমের খেলা আছে ওই পাশে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, মানে খাওয়া দাওয়া মানে প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটার জন্যই লাইন ধরতে হয়, এই বিশাল বড় লাইন। তা আমরা যে আমার বাচ্চারা কটন ক্যান্ডি খাবে, তো কটন ক্যান্ডির জন্য ঠিক হাতে ধরে 2 ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। তো একবার বলতেছি চলে যাই, বাচ্চারা কান্নাকাটি করে যে না এখনই খাবো, বলতেছে অন্য জায়গা থেকে কিনে দিব, না হবে না এখান থেকে কিনতে হবে। কিন্তু এত পরিমাণে লাইন ছিল, এত বড় লাইন, প্রত্যেকটা জায়গায় এত লাইন, যেহেতু অনেক মানুষ লাইন ধরতেই হবে, আর এত বেশি সময় লাগে কি বলবো। কিন্তু তারপরেও অনেক বেশি ভালো লাগছে, যেহেতু বাচ্চারা অনেক খুশি ছিল। তো বাচ্চাদের জন্যই যাওয়া, যেহেতু ওরা খুশি আমরাও খুশি।
এই তো এখানে এই যে বার্গার, পিৎজা, তো বিভিন্ন রকমের খাবার আছে এখানে, আরও কি কি জানি আছে। তো ওইগুলা খাচ্ছিল। এই যে আমার মেয়েটা আসছে, পপকর্ন কিনছিল একটু আগে, আর ভাইয়াকে কিনে দিচ্ছিল। তো এখানে আবার কিসের জন্য জানি আসছে, এখানে কি পপকর্ন কিনতে আসছে নাকি আমার খেয়াল নাই আসলে। তো এই যে ও হাতে একটা নিজের হাতে ইউটিউব দিয়ে যে পপকর্ন কিনতে আসছে, তো নিজের হাতে ওয়ালেট বানাইছে, সেই ওয়ালেট থেকে টিকিট বের করে দিতেছে। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক কিছুই মানে যা দেখে তাই বানানোর চেষ্টা করে। এই যে একটু সেজে গুজে গিয়েছিল যে আমাকে একটু সাজায় দাও, তারপর সাজায় দিলাম, যাক খুশি থাকুক। তো এখানে যে বলতে নিলাম ভুলে গেছি যে হ্যাঁ, ইউটিউব দেখে দেখে সে ইউটিউব দেখেই যে একটা ওয়ালেট বানাইছে। ওয়ালেটটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সেখানেও টাকা ছিল, তারপর টিকিট ছিল, সেই টিকিট টাকা দিয়ে কিছু টিকিট কিনছে, আর আগের টিকিট ছিল সেইগুলা এই যে এখন খুলে তারপর দিল মানে খাবার কেনার সময়। তো এই পাশে আবার কিছু খেলা রাখছে, এই যে এখানে ফিশ ধরতে হয়, তারপর ওই পাশে চিকেন ধরতে হয়। তো ভালোই লাগছে। এইটার মধ্যেও প্রচুর পরিমাণে লাইন। এইগুলো অবশ্য সত্যিকারের ফিশ না, আর মানে বাচ্চাদেরকে শেখানো আর কি যে কীভাবে ধরতে হয় সেগুলাই। এটার মধ্যে প্রচুর লাইন, মানে প্রত্যেকটার মধ্যেই এত বেশি লাইন, বুঝলাম না। আমরা যাই মানে যখন গেলাম, যাওয়ার সাথে সাথে দেখি যে এত বেশি লাইন শুরু হয়ে গেছে, মানে এত মানুষ। আমরা গেছি টাইম মতোই, তারপরও মানে আরও আগে মানে শুরু হয়ে গেছে। আমাদেরকে যে সময় বলা হয়েছে সেই সময় গেছি, যাওয়ার পরও দেখি যে এত লাইন। এই যে চিকেন, এগুলো হচ্ছে রিয়েল না, অরিজিনাল না, এগুলা ফেক। তো সবগুলোর মধ্যে অনেক বেশি লাইন। তা আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আমার মেয়েটা ওর বান্ধবীর সাথে ঘুরতেছিল। এই তো মজাই হচ্ছিল, খারাপ লাগে নাই। কিন্তু খারাপ লাগছিল যখন আমরা লাইনে দাঁড়াইছি তখন, কতক্ষণ আমি দাঁড়াই, কতক্ষণ আদিবার বাবা দাঁড়ায়, মানে একটা সময় বিরক্ত হয়ে বের হয়ে যেতেছিলাম যে আমি আর দাঁড়াইতে পারবো না। কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকাইলে তো আর না করা যায় না, এই জন্য পুরাটা মানে পুরা কি বলতেছি, এই জন্য আর সম্পূর্ণটা ঘুরে দেখতে পাই না এই সময় পুরোপুরি। তো মোটামুটি ঘুরছি, কিন্তু যে বাচ্চার জন্য লাইনে দাঁড়াইতে হয়েছে, কটন ক্যান্ডি খাবে এই জন্য, এই আর কি। এই যে প্রত্যেকটা জায়গায় এখানে আবার ফ্রি পানির ব্যবস্থা আছে ওই পাশে। আর এখানে আবার হাতে মেহেদিও লাগাই দিছে, এখানে মেহেদিও লাগানো যায়, মানে শুধু ওই যে মেহেদি লাগাইতেছে। তো সব কিছুই করা যেত যদি এত লম্বা লাইন না থাকতো, অনেক বেশি লাইন, আর রোদ ছিল প্রচুর অনেক। মেলাটা ছিল 2 ঘন্টার। তো এই যে আমার ছেলে ওয়েট করতেছে যে এখানে কটন ক্যান্ডি খাবে এখানে পরে। তারপর ওখানে এই যে আমরা আবার যে হাতে পপকর্ন নিয়ে আমার মেয়েকে খাওয়াইতেছিলাম, ছোটোটাকে। তো ওই যে আদিবা হাতের মধ্যে নেল পলিশ দিতেছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম, লাইনে দাঁড়াইছিলাম, এই জন্য কাছে যেতে পারি নাই। এই তো এই যে ফাইনালি যাওয়া হলো। এই যে আমার মেয়ে হাতের মধ্যে নেল পলিশ লাগাইতেছে। এগুলো হচ্ছে সব টিচাররাই করছে, এগুলা অন্য কেউ না, সবগুলো স্টলে দিচ্ছে টিচাররা। এখানে বাহিরের কোনো মানুষ মনে হয় না আছে। আর এখানে প্রচুর পরিমাণে লাভ হয়েছে, কারণ বাচ্চারা তো কিনবেই, যে অন্যান্য মেলার চেয়ে এই স্কুল মেলার মধ্যে অনেক বেশি লাভ হয়, কারণ বাচ্চারা এমন একটা ইয়া মানে যে যা দেখে তাই কিনবে। আর অন্য মেলার মধ্যে যেমন বড়রা হিসাব করেও কিনে, মানে ভালো লাগলে কিনে, না ভালো লাগলে কিনে না, কিন্তু এখানে তো এরকম না, বাচ্চারা তো তেমন একটা বুঝেও না, যে বলে যে আছে তারপরেও কিনবো, মানে দেখতে ভালো লাগছে তাইলেই কিনবো, তো এই আর কি। তো এখানে প্রচুর পরিমাণে লাভ হয়েছে। আর এখানে ও ওয়াটার বোতলও কিনছে আদিবাই, আর নিজের হাতে ব্রেসলেট বানায় নিজে নিয়ে আসছে। তো এই তো সব মিলিয়ে ভালোই লাগছে, দিনটা ভালোই গেল। এখানে প্রচুর পরিমাণে গাছও ছিল, গাছগুলো অনেক বিক্রি হয়েছে, অনেক বেশি, মানে সব কিছুই যা কিছুই মানে যা যেগুলার স্টল দিছে সবগুলাই মোটামুটি বিক্রি হয়েছে, কোনো কিছুতে লস নাই এখানে।
এই যে কটন ক্যান্ডির লাইন দেখেন কত বড়, অনেক বড়। এই যে আমি কত দূরে দাঁড়ায় আছি। তো ধন্যবাদ সবাইকে যারা এত কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন। একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।